কখনো কি ভেবে দেখেছেন কারণে অকারণে তুলে ফেলেছেন হাজারো ছবি, যেগুলো আপনার মোবাইল জুড়ে রয়েছে অনেক বছর ধরে? হয়তোবা এই ছবিটি আপনার কাছে তখনই গুরুত্বপূর্ণ ছিল যখন আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে ছবিগুলো তুলেছেন, তখনই সেটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। আর যখনই আপনি আস্তে আস্তে নতুন কোনো ফ্রেন্ড খুঁজে পেয়েছেন আপনার পথ চলার সময়, তখন সেই ছবিগুলো হয়ে গেছে আপনার কাছে এক সময়কার স্মৃতি। যে ছবিগুলো দেখলে আপনার মনে পড়ে যায় সেই দিনগুলো হয়তো অনেক ভালো ছিল, আবারও যদি ফিরে পেতাম সেই দিনগুলো। তো এরকম হাজারো ছবি নিয়ে আজকে আপনাদের মাঝখানে রয়েছে এমডি কামরুল হোসেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এই আপুটির দিকে তাকিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদেরকে আজকে দেখাবো আমাদের খাগড়াছড়ি তোলার কিছু ছবি, যেটা আমরা খুব কষ্ট করে সংগ্রহ করেছি এবং আপনাদের জন্য সেই ছবিগুলো একটা ফ্রেম আকারে আপনাদের সামনে তুলে ধরেছি। তো let's go, আপনারা দেখতে থাকেন আমাদের ছবিগুলো। আজকের ছবিতে আপনারা ঘুরে ফিরে দেখতে পারবেন আমাদের তিন খালাতো ভাইকে। আমরা তিনজন মিলে গত 2023 সালের কোরবানি ঈদের পরের দিনই চলে গিয়েছিলাম সুদূর খাগড়াছড়ির আলুটিলা পর্যটন এলাকায়। তো সেখানে আমরা যাওয়ার পরে আমাদের এই ছবিগুলো তোলা হয়েছে। তো ছবি মানে স্মৃতি, ভিডিওগুলো আপনাদেরকে দেখানো হয়েছিল, তার ফাঁকে ফাঁকে যে আমরা ছবিগুলো তুলেছি সেগুলোই আপনারা দেখতে পারবেন আজকে আমাদের ভিডিওতে। এবং সাথে সাথে আপনারা দেখতে পারবেন এখানে কিছু সৌন্দর্য। এই যে রাজবাড়ির মতো দেখা যাচ্ছে, এটি হচ্ছে নন্দনকাননের একটি ফুটেজ। আলুটিলা পর্যটন কেন্দ্রে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমরা চলে যাচ্ছি গুহার ভিতরে। তো গুহার থেকে বের হয়ে আপনার যে লাভ পয়েন্ট ব্রিজ রয়েছে সেখান দিয়ে আসার সময় এই রাস্তাটি অনেক সুন্দর, আপনারা চাইলে এখানেও ছবি তুলতে পারেন। তো আপনাদেরকে বলে রাখাটা ভালো, আলুটিলা আসতে হলে আপনাদেরকে সর্বপ্রথম চট্টগ্রামের অক্সিজেন থেকে গাড়িতে উঠে আপনাদেরকে আসতে হবে খাগড়াছড়ি আলুটিলা পর্যটন এলাকায়। এবং এখানে একটা রয়েছে ঝুলন্ত ব্রিজ, যে ঝুলন্ত ব্রিজে উঠলে আপনি হেলে দুলে পার হতে পারবেন অনেক সুন্দরভাবে। এবং ছবি তুলতে তুলতে আপনারা যখন ঘেমে যাবেন তখন একটু গাছের ছায়া এসে বসতে হবে। আর সে রেস্ট নেওয়ার জন্য এখানে একটা রেস্ট হাউস রয়েছে, এখানে আপনারা আইসক্রিমও পেয়ে যাবেন। সবশেষে আমরা চলে আসলাম, কি বলে এটা আমি নামটা ভুলে গেছি, রিছাং ঝর্না। রিছাং ঝর্নাতে অনেক সুন্দর একটা ঝর্ণা রয়েছে, আসলে অবশ্যই দেখতে পারবেন এবং ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারবেন বন্ধু এবং বান্ধবীকে নিয়ে আসলে, যার কোনো আনন্দের সীমানাই রইবে না আপনাদের মাঝখানে। নন্দনকাননের যে ফুলগুলো ফুটেছে এই ফুলগুলোতে হাত দেওয়া নিষেধ এবং ফুল ছিঁড়লে কর্তৃপক্ষ আপনাদের থেকে বিভিন্ন রকমের জরিমানা নিয়ে থাকবে। তো আপনারা প্রকৃতির সৌন্দর্য নষ্ট করা থেকে বিরত থাকবেন।
এবং আপনি চাইলে এই ফুলের সাথে পাশে দাঁড়িয়ে এবং বিভিন্ন স্পটে গিয়ে ছবিও তুলতে পারবেন। এবং যাদের কাছে ড্রোন ক্যামেরা রয়েছে তারা চাইলে এখানের সৌন্দর্য ড্রোন দিয়ে আপনারা কভার করতে পারবেন। তো বন্ধুরা, নন্দনকাননের মধ্যে এই ছবিগুলো তোলা হয়েছে বেশিরভাগই আপনারা যারা দেখতেছেন। নন্দনকাননের ফুটেজগুলো অনেক ভালো, আর শীতকালের বিকেল মানে নন্দনকাননের অপরূপ দৃশ্য দেখা যায়। খাগড়াছড়ি পর্যটন এলাকায় এই নন্দনকাননে আপনাদেরকে স্বাগতম জানিয়ে জসিম ভাই রয়েছেন, ইমাম ভাই রয়েছেন, আর আপনাদের পরিচিত একটি মুখ কামরুল হোসেন আপনাদের সাথেই রয়েছে, আপনারা ছবিতে দেখতেছেন। আর অবশ্যই যারা গরমের ভিতরে আসবেন তাদেরকে এই স্পা পানির শুভেচ্ছা রইল। স্পা পানি আপনাকে কিনে খাইতে হবে এখানে, এছাড়া কোনো পানির ব্যবস্থা নেই। প্রচুর পরিমাণে যখন গরম পড়বে আপনি এই স্পা পানির সাথে একটা স্যালাইন মিক্স করেও খেতে পারেন। ওর স্যালাইনটা সবচাইতে বেটার আপনার। তো আমি কোনো স্যালাইনের স্পন্সর নয়, তারপরও আপনাদেরকে একটা ভালো টিপস দিলাম যেটা আপনাদের এই পর্যটন এলাকায় আসলে প্রয়োজন হতে পারে। এই সিঁড়িগুলো দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন নামবেন আপনি খুব ক্লান্ত বোধ করবেন এই আপুটির মতো। তো ভাইয়াটি দেখতেছেন খুব স্বাচ্ছন্দ্যে আছেন, এইরকম আপনারা চাইলে আইসক্রিমও খেতে পারেন। আলুটিলা পর্যটনে ঢোকার সময় এই গেটটি আপনারা দেখে যাবেন এবং নন্দনকানন থেকে উপরের দিকে আসার সময় এটা দেখবেন। আর এটা হচ্ছে রিসাং ঝর্ণার একটা দৃশ্য। আমরা রিসাং ঝর্ণায় গিয়েছি। এখানে যাইতে হলে আপনাকে অবশ্যই বাস নিয়ে যেতে হবে, ভাবার কিছু নেই, বসে বসে ভাবতে পারবেন। এই যে হাতে বাসটি দেখতেছেন, এটা আমরা 10 টাকা দিয়ে কিনে নিয়েছি। সুন্দর সকাল এবং সুন্দর বিকেল এবং সুন্দর দুপুরটা উদযাপন করার জন্য মানুষ প্রতিনিয়ত এইসব পর্যটন এলাকায় আসে এবং ঘুরে বেড়ায়। তাদের সৌন্দর্য কিছু সময়কে স্মৃতি করে ধরে রাখার জন্য বিভিন্ন ছবি তুলে থাকে। কেনই বা আমরা এই ছবিগুলো তুললাম, কেনই বা আপনাদেরকে দেখালাম, এটার পিছনে রয়েছে একটি গোপন ট্রিক্স। কারণ ছবিগুলো হয়তো বা মোবাইলে থাকলে ডিলিট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা আমাদের স্মৃতিময় এই ছবিগুলো ডিলিট হয়ে যাইলে আর খুঁজে পাবো না। তাই আমরা চালাকি করে ছবি দিয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দিলাম। গাইস, আপনারা ভালো লাগলে এবং আপনাদের মতামতটা আমাদেরকে জানাতে পারেন। এবং আলুটিলা গুহা দিয়ে সিঁড়ি দিয়ে আপনাদেরকে নিয়ে যাব সেই আলুটিলা গুহার ভিতরে এই সিঁড়ি বেয়ে। সবকালে সর্বজনিত একটি কথা রয়েছে, আপনার মন যদি খারাপ থাকে আপনি ঘুরে আসতে পারেন দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে, যেখানে আপনাকে যাওয়ার সাথে সাথে আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে এবং আপনি মানসিকভাবে সুস্থতা অর্জন করবেন। তো সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আর অন্য অন্য ভিডিও রয়েছে অবশ্যই দেখবেন, আমাদেরকে আমাদের ভিডিওগুলো একটু দেখে হেল্প করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। এই প্রত্যাশা নিয়ে আপনাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছি। এমডি ইমাম এবং সাথে রয়েছে এমডি জসিম এবং আপনাদেরই প্রিয় ভাই কামরুল হোসেন আপনাদের সাথেই। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনাদের প্রতি আমাদের ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আইসক্রিমের শুভেচ্ছা রইল, সবাই খেতে চলে আসেন আমাদের এই ফটো ফ্রেমে। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।